বহুদিন পর বিয়ে বাড়িতে কব্জি ডুবিয়ে খাওয়া দাওয়া হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো রবিবারে আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, আর তোমাদের সেই ভিডিও শেয়ার করেছি। তারপর থেকে এই ভিডিওটা আমরা পানিহাটি গঙ্গাধারে গিয়েছিলাম, তো সেই গঙ্গাধারে এই দৃশ্যটা। সারাদিনটা এখানে কাটিয়েও তারপর বিকেলে আমাদের মন্দিরেও যাওয়ার কথা আছে। তো আমরা সামাজিক বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বা শ্রাদ্ধ বাড়ি কোথাও গিয়ে খেতে পারবো না, ওই সমস্ত অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণও করতে পারবো না। তো অনেকেই বলে যে আমাদের বিয়েতে নিরামিষও রান্না হবে, তোমরা সেগুলো গিয়ে খেও, তো সেগুলোও আমাদের খাওয়া চলে না। তো যাই হোক, বিকেলবেলা আবার পানিহাটি ঘুরে চলে এসেছিলাম মন্দিরে। আজকে আমাদের এখানে অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান। কিছুদিন আগেই মায়াপুরে রাজাপুর মন্দির থেকে মাতাজি আর প্রভুজির নতুন বিবাহ হয়েছে। মাতাজি আমাদের মন্দিরেই তো ওনার মা বাবার সাথে আসতো, তারপর বিয়ে হয়ে গেছে। এখন ওনাদের তরফ থেকেই আজকে বৈষ্ণব সেবা, তো সকল বৈষ্ণবগণ ওনাদের নতুন জীবনের জন্য আশীর্বাদ করবেন, সেই জন্য প্রভু সবাইকেই বলছেন মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে, কারণ সকল বৈষ্ণবগণের আশীর্বাদ পেলে নতুন জীবন আর কৃষ্ণময় সুন্দরভাবে সুখে শান্তিতে কাটাবে কৃষ্ণের সংসারে।
এরকম এরকম মাথায় হাত দেন, মাথায় মাথায় হাত দেন সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে। ওরা কৃষ্ণের সংসার করছেন তো, তাই এখানে মহাপ্রভু কৃষ্ণ বৈষ্ণব যত আছে সব দেওয়া হচ্ছে, যেন তারা তাদেরকে নিয়ে সুন্দরভাবে এইসব আলোচনা করে। গৌর পার্শ্বদ চরিত্রাবলী, সমস্ত গৌর পার্শ্বদের পুরো লীলা এখানে, তার মানে সমস্ত ভগবান এখানে রয়েছে। তো সেটা দেওয়া হলো, তারা সেটা নিয়ে নিয়মিতভাবে অধ্যয়ন করবে।
আর মন্দিরের তরফ থেকেও ওনাদের অনেক শাস্ত্রগ্রন্থ গিফট করা হলো। শাস্ত্র অনুযায়ী আমাদের জীবন ধারণ কেমনভাবে করা উচিত, কিভাবে চলা উচিত, সেই সবগুলোই তো শেখার। আর নতুন জীবনের সূচনা হবে এইভাবেই, তো সেই আশীর্বাদ সকলে মিলে করা হয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ভগবানের তো সন্ধ্যা আরতি হবে, তারপর আমাদের রাতের প্রসাদ, তো বিয়েবাড়ির অনুষ্ঠানের প্রসাদ পাওয়া হবে। তো চলো এখন আরতি হোক ভগবানের।
বামে গদাধর হয়ে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নরসিংহ মানেন শরণ
তো সকল ভক্তরা এখন প্রসাদ পেতে বসে পড়েছে, আমিও লাইনে দাঁড়িয়ে আছি, আর জয়িতা, তারপরে বোনের মেয়েরাও দাঁড়িয়ে আছে, আর প্রভুজিরা ওইদিকে দাঁড়িয়ে আছে। আর গোগো ওইদিকে সেবা দিচ্ছে, তো ও বললো যে মা আমি এখন যাবো না, তোমাদের সাথে পরে ট্রেনে যাব। তো আমরা বললাম ঠিক আছে, আমাদের আবার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, আমরা তাড়াতাড়ি করে মানে ট্রেনে যারা যাবে তাদের একটু আগে দিয়ে দেওয়া হচ্ছে, অনেকখানি রাত হয়ে গেছে, 7:15 হয়ে গেছে। তো গোগো যেহেতু বললো ও এখন থাকবে, ও থাকুক, ও সেবা দিক, তারপরে পরে যাবে ওখানে। আমরা তাড়াতাড়ি করে আগে ট্রেনে যাবো বলে প্রসাদ নিয়ে নিয়েছি। তো এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, চলো এখন সবাই মিলে এখন প্রসাদ পাবো। আর এখানে বসে পড়েছি জয়িতা বোন, তারপরে ওর মেয়েরা, আর প্রভুজি ওই দিকে বসেছে, কেননা প্রভুজি আবার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, ও আবার নিচে চলে গেছে, কারণ ট্রেনের টাইম হয়ে গেলে ও আর স্থির থাকতে পারে না। বললাম যে পরে ট্রেনটা যাবো। তো যাই হোক, সেই খেতে খেতে অনেকখানি মানে রাত হয়ে গেছে, ওই ট্রেনটা ধরতে পারিনি, পরের ট্রেনেই এসেছি। তা গো আবার তারপরে ট্রেনে গেছে, তো অনেকখানি রাত হয়ে গেছিলো। তো সকলে মিলে খুব আনন্দ করে প্রসাদ পাচ্ছি, খুব সুস্বাদু প্রসাদ হয়েছিল। আর সকাল থেকে সারাদিন খুব আনন্দই গেছে, কেননা পানিহাটি গেছিলাম, ওখানে দুপুরে প্রসাদ পেয়েছি, আবার এখানে মন্দিরে এসে দুপুরে রাতের প্রসাদ পেয়েছি, খুব আনন্দেই গেছে সারাদিনটা ঘোরাফেরা হয়ে দিন কেটেছে। তো এখন বাড়ি ফেরার পালা। তো আমাদের এই যে গাড়িতে একটা নিতাই গৌর আছে, আর তারপরে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, চলে এসেছিলাম। গুগু বললাম পরের ট্রেনে আসবে বলে ও আসেনি, তো অতটা ঠান্ডাও নেই। আর সবাই মিলে এখন স্টেশনেই দাঁড়িয়ে আছি, ট্রেন চলে আসছে, তারপর আমরা উঠে পড়বো, ওরাও চলে যাবে ওদের বাড়িতে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর সকলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, রাধে রাধে।